সালামু আলাইকুম। এটা আমাদের কাঙ্ক্ষিত দাদুর ভয় প্রজেক্ট। আমরা গত বছর বলেছিলাম যে ট্যাঙ্কিতে মাছ দিয়ে ট্রায়াল চালাবো। ট্রায়াল দেওয়ার পরে আমরা সে মাছ সেল করে দিয়েছি। মাছ মোটামুটি সন্তোষজনক আমরা পেয়েছি। এবছরই এই যে নতুন পুকুর আমরা সুন্দর প্রিপারেশন করে দিয়ে এখানে আড়াই হাজার মদ্দা মাছ, এই দাদুর একান্ত ইচ্ছা, আমরা আর বেশি মাছ দিতে পারি নাই। আড়াই হাজার দিয়ে এটাকে মাছ এখানে এখানে আছে আড়াই হাজার মদ্দা পিস, আড়াই না দাদু, আড়াই হাজার আছে। এখন এটা মোটামুটি আমাদের মাছের গ্রোথও ভালো, জায়গা অনেক বেশি, মাছ কম, যার কারণে অনেক ভালো গ্রোথ। প্রায় একশো শতাংশ জায়গা। আমাদের টার্গেট টার্গেট ছিল দশ হাজার মেল মাছ এখানে ছেড়ে দেবো, কিন্তু আসলে হয়ে ওঠে নাই। আমরা পাশেই আবার নার্সিং পয়েন্টে আমরা নার্সিং করতে দিছি প্রায় বিশ হাজার রেণু। ওটা নার্সিং হয়ে গেলে তারপর ওখান থেকে মেল সিলেকশন করে আমরা এই পুকুরে দিব। আর এখানে যেগুলো আছে এগুলো অলরেডি বড় হয়ে যাবে আশা করি, সেল করে দিয়ে ওখান থেকে এখানে নিব। আমাদের মোটামুটি একটা সায়েন্টিফিক নার্সিং প্লাস কালচারের মতো জায়গা হয়ে গেছে। আমরা আশা করতেছি আমাদের খুব ভালো একটা সায়েন্টিফিক কালচারের প্রজেক্ট। হ্যাঁ, আমরা যেটা আশা করছিলাম, সবসময় যেটা বলে থাকি, সেই টার্গেটে আমরা পেয়ে গেছি। দাদুর সাক্ষাৎকার আমরা দেব, এখানে দিয়ে দেবো। তা আমাদের যেটা প্ল্যান পরিকল্পনা ছিল যে আমরা আসলে একক মেল কালচারের দিকে উৎসাহ, আগ্রহ এবং একটা ব্যবস্থাপনা করে থাকি, চেষ্টা করি, সেটাই করতেছি। প্রথমে নার্সিং পয়েন্টে নার্সিং করতেছি এই বছরের জন্য বিশ হাজার রেণু। ওই প্রায় ফোরটি থেকে ফোরটি ফাইভ থেকে সিক্সটি ডেজের মধ্যে আঙুল সাইজ যখন হয়ে যাবে, ওখান থেকে আমরা বেছে বেছে এই পাশে পুকুরে স্টক করব। এখানে আপাতত পার ডেসিমিলের চিন্তা করব দেড়শো থেকে দুশো করে দিয়ে নার্সিং করা। পুকুর খুব ফাইন, এক্সিলেন্ট পুকুর। তারপর নিয়মিত পরিদর্শন, প্রিপারেশন, প্রিবায়োটিক, প্রোবায়োটিক সুনস, তারপরে মিনারেলস, সয়েল প্রোবায়োটিক্স, আর খাবারের সাথে গার্লিক পাউডার, তারপরে স্পিরুলিনা পাউডার, তারপরে বাইল অ্যাসিডস, এইগুলো নিয়মিত থাকবে, একটার পর একটা কন্টিনিউয়াস থাকবে। তখন আমাদের মাছ আমরা যথেষ্ট পরিমাণে অল্প সময়ের মধ্যে গ্রোথ নিয়ে আসতে পারবো। যেখানে ন্যাচারালি গার্লিক পাউডার হচ্ছে মাসে তিনবার, মাসে তিন দিন, দুই দিন থেকে তিন দিন খাওয়াইতে হবে মাছটাকে ফিজিক্যালি ন্যাচারালি স্ট্যামিনা বাড়ানোর জন্য। তারপরে বাইল অ্যাসিড যেটা হয় ওটাও দুই দিন, দুই থেকে তিন দিন। বাইল অ্যাসিড করবে কি যে মাছের যে হেপাটোপ্যানক্রিয়াস আছে, যেটা ইয়ে বলা হয়, ওখানে ফ্যাট এবং ফ্যাট অবজার্ভ অ্যাবজর্পশনে বাইল অ্যাসিড সাহায্য করে। খাবারের মধ্যে যে প্রোটিন ফ্যাট থাকে, প্রোটিন থাকে, লিপিড থাকে, খাবারের লিপিড, এই লিপিডগুলোকে বাইল অ্যাসিড অ্যাকসেপ্ট করতে সহযোগিতা করে। তখন হবে কি ব্রেন ক্লিয়ার থাকবে, মানে হেপাটোপ্যানক্রিয়াস ক্লিয়ার থাকবে, তখন মাছগুলো আরও বেশি দ্রুত গতিতে গ্রোথ হবে, খাবারে কোনো ব্যাড পয়জন থাকবে না, সংশ্লেষণ হয়ে যাবে।
বন্ধ হয়ে গেছে।
তারপরে স্পিরুলিনা যেটাকে বলা হয়, স্পিরুলিনা যেটা, সেটাও মাসে রেগুলার খাবে কম বেশি, কারণ সেটা protein source, natural protein source, যেখানে মাছের বডিকে আরও বেশি স্ট্রং, শক্তিশালী এবং মজবুত বানাবে। তারপর নিয়মিত চুন দেবো আমরা দুশো গ্রাম করে পার ডেসিমেলে, মাসে দুইবার। তারপর প্রিবায়োটিক প্রোবায়োটিক্স থাকবে। তো এরকম ট্রিটমেন্টগুলো করলে উইথিন ফোর মান্থ, ফোর থেকে ফাইভ মান্থ আমরা আমাদের মাছকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাব। আমরা যেটা করি হয় সেটা হচ্ছে ন্যাচারালি মাছ দেওয়ার পরে কোনো কিছু দেওয়া হয় না, সেক্ষেত্রে সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণে রেসপন্স আসে না। এখানে শুধু আমরা অ্যাড করবো কি যে প্রাকৃতিকভাবে মানে চুন, লবণ, তারপরে গার্লিক পাউডার, তারপরে স্পিরুলিনা এবং বাইল অ্যাসিড পর্যায়ক্রমে একটার পর একটা যখন খাওয়াবো তখন আমাদের মাছগুলো অল্প সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আসবে।
হ্যাঁ, তোর পানের কথা কইছি,
একটা মাছকে পঞ্চাশ গ্রাম মাছকে যে রেট মার্কেট প্রাইস, ওটা একশো গ্রাম করতে ডাবল রেট হয়ে যায়। সো মাছটাকে সর্বোচ্চ সর্বোচ্চ বড় করার জন্য সর্বোচ্চ টেকনোলজিগুলোকে অ্যাকসেপ্ট করবো, মানে অ্যাকসেপ্ট করবো আমরা, এবং সেই চেষ্টা করতেছি।
উনি একটা পান আছে নিয়ে আসিস কেনে?
দাদু আমাদের আন্তরিক সহযোগিতা করবে, উনি সব সময় এটা নিয়ে কাজ করতেছে। এই হলো দাদু আমাদের এক্সিলেন্ট চেহারা, সুন্দর মার্শাল্লাহ। ওনার ভিডিও আমরা নিচ্ছি, একটু পরে উনি বক্তব্য দিবে। আর আশা আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমি গাজী নাসির উদ্দিন।
দাদু, এক মিনিট, ঠিক আছে, thank you. আমরা যে দাদু ভাই সবাই জানেন, আমরা গত বছর এখানে পাইলট মানে ট্রায়াল করেছিলাম দুই হাজার মাছ দিয়ে। দাদু সেটা ফলাফল বলবে এবং এরপরে কি করলো, আমাদের এখন পরিকল্পনা কোন জায়গায় আছে আমরা এটা একটু দাদু শেয়ার করবে যে আসলে গলদা চাষ ভালো না খারাপ। দাদু নিজ মুখে যে ফলাফলটা গতবার পেয়েছি কয়েকদিন আগে, মাছ আমরা সেল করে দিয়েছি, কী জন্য সেল করে দিয়েছি, কীরকম লাভ পেয়েছি, মাছ কীরকম সংখ্যায় পেয়েছি, একটু বলবে দাদু, সংক্ষিপ্ত করে বলবেন দাদু। স্টার্ট।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি গতবারে দুই হাজার পিস মাছ দিছিলাম। সেই দুই হাজার পিস মাছ আমি আনমলের খাবার খাওয়াইয়ে আমি লাভবান। দুই হাজারে আমার বেশ কিছু টাকা লাভ হয়েছে। আমি হাজার পঞ্চাশি টাকা বিক্রি করতে পারিছি। এবং পরবর্তীতে আমি ওই ট্যাঙ্কি শুকাইয়ে পরিষ্কার করে ট্যাঙ্কি পরিষ্কার করে রাখিছিলাম। আর এই আমার যে বড় ঘের, এই বড় ঘেরে আমি আড়াই হাজার পিস কিনে দিছি। একটু আর্থিক অবস্থার খারাপের দরুন দশ হাজার পিস দেওয়ার আমার ইচ্ছা ছিল, আমি দিতে পারি নাই। সে পিসগুলা এখন চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম হয়ে গেছে ইনশাল্লাহ।
গুড।
আর পরবর্তীতে আমি আজ নয় দিন আগে আমি বিশ হাজার মাছ দিছি ওই ট্যাঙ্কিতে। ওই বিশ হাজার মাছ এখন আজ নয় দিন হচ্ছে, এখন ছাঁকনি দিয়ে একটু দেখব। এই
ছাঁকনি দিয়ে মাছ দেখবো এবং আমাদের পরবর্তী পরিকল্পনা হচ্ছে এখানে যে মাছগুলো আছে এটা সেল হয়ে যাবে, আর ওখান থেকে আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, সেটা তো যাইতে পারিনি এখনও। পরবর্তীতে আমাদের ওই যে রেণু আছে, ওই রেণু আমি এক মাস দেড় মাস ওখানে রাখবো। যখন আঙ্গুলের মতো হবে তখন ওই মাছটা আমি বাছাই করে শতকরা সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট ইনশাল্লাহ মদ্দা পাবো আশা রাখতেছি। মদ্দাগুলো আবার এখানে দেব। এই এইটাই শুধু মদ্দার চাষ হবে, ওখানে রেণু ফেলানো হবে, ওখান থেকে বাছাই করে এখানে এনে দেওয়া হবে। বারো মাস এই চাষটা হবে এবং আমি পনেরো দিন পর পর ইনশাল্লাহ আমি মাছ ধরতে পারবো, বিক্রি করতে পারবো
গুড, ভেরি গুড দাদু, খুব সুন্দর পরিকল্পনা আপনার। আমরা যেটা সংখ্যায় দেখছিলাম গত বছর, মানে গতবার যে ট্রায়াল হিসেবে, তাতে মাছ ভালো পাইছিলাম, ফলাফল ভালো হয়েছে। আমাদের পুকুর যে পরিষ্কার পরিচ্ছন্ন যে ইয়াগুলো করা লাগে সেটা করতেছি। এখন মনে হচ্ছে যে মাছ আমরা ওখান থেকে বাছাই করে এখানে দিতে পারলেই মাছ বড় হয়ে যাবে, আমরা বেচতে পারবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের এই টার্গেট। তাহলে আমরা হচ্ছে মোটামুটি মনোসেক্স গলদা, মানে মনোকালচার, মানে শুধু মেল culture, আমরা এই দিকেই যাচ্ছি।
male culture
এটা আপডেট টেকনোলজি ভার্সন এটা যাচ্ছি। এবং এখানে এর মাঝখানে যে প্রিপারেশন থাকবো সেক্ষেত্রে চুন, প্রিবায়োটিক্স, প্রোবায়োটিক্স, তারপরে গার্লিক পাউডার, তারপরে স্পিরুলিনা পাউডার, তারপরে বাইল অ্যাসিডস, এগুলো আমরা নিয়মিত আপডেট দিয়ে জানাবো ইনশাল্লাহ, ঠিক আছে? যেখানে মাছ দেখাবো, এগুলো প্রোডাক্ট ব্যবহার করলে কী হয় তা দেখাবো। সব কিছু মিলে আমরা একটা কাঙ্ক্ষিত জায়গা পেয়েছি যেখানে আমরা মনো মনোকালচার মানে একক মেল প্রন বা scampi culture, ঠিক আছে? দাদু আপডেট প্রজেক্ট, এই প্রজেক্ট অনেক সুন্দর, আমরা নিয়মিত এখানে ইনশাল্লাহ আসবো, ঠিক আছে? সবাইকে এভাবে এভাবে জায়গা ছোট হোক বাট প্ল্যানিং প্রিপারেশন থাকলে অল্প জায়গাতে ভালো ফলন করা যায়। এখানে আমরা অ্যারেশন দিতে পারবো, হাই ডেন্সিটি করতে পারবো, বেশি করে পানি জমা রাখতে পারবো। সো সব দিক দিয়ে একটা আদর্শ প্রজেক্ট, আদর্শ প্রজেক্ট বলা যায়, ঠিক আছে? ওকে, গলদার জন্য, সাদা সোনার জন্য highest response, highest quality qualified project, highest qualified qualified project qualified project for prawn culture.
এ কারেন্ট আছে, আসলে বোরিং চালাই দিতে কোয়া।
Okay, thank you, thank you. আজকে আমাদের পঁচিশ হাজার মাছ, এখানে পাঁচ হাজার মাছ আছে। পঁচিশ হাজার মাছ আমরা নড়াইল ডিস্ট্রিক্টে নিয়ে আসলাম। আমাদের নড়াইল ডিস্ট্রিক্টেই এই প্রথম মাছ ঢুকলো এবছরে। আজকে হচ্ছে আপনার সাত পাঁচ দু হাজার চব্বিশ। আমরা আপডেট থাকবো সবসময় কী হয় জানানো। পুকুর আমাদের প্রিপারেশন করা হয়ে গেছে অলরেডি এর আগে থেকেই। পুকুরে পানির কালার খুব fine, H D colour, excellent colour পানি। তারপর মোটামুটি এখন মাছ আমাদের নার্সিং একটা মাত্র করলাম পাঁচ হাজার এখানে, আর বাকিগুলো ওখানে রাখা আছে। ও মাছের মুভমেন্ট ফাইন, সুন্দর। আমাদের ইয়া চমৎকার মুভমেন্ট মাছের, হুম চমৎকার গতিতে মুভমেন্ট করতেছে, ঠিক আছে। আমাদের এই গলদা চাষ, সোনা চাষ সারা দেশে সব জায়গায় করা যায়। সবার জন্য শুভকামনা। এ করতে গেলে নর্মালি কোনো কিছু করতে হয় না, কারণ এটা এমন একটা মাছ, শক্তিশালী মাছ, সব জায়গাতে হয়, সব পানিতে হয়, সব মাছের সাথে হয়। আমরা শুধু এর অবহেলার কারণে এর সংখ্যায় পাই না। আমি অবাক হয়ে যাই যে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট সবাই গলদা ছাড়ে, কেউ কিন্তু না ছাড়া না। কিন্তু গলদা ছাড়ার মাঝেও যে একটা ইয়ে থাকে, প্রিপারেশন থাকে, সেটা যে প্রিপারেশন কম না হয় এই জন্য যে গলদা নর্মাল প্রিপারেশন হয়, কিন্তু আমরা চাচ্ছি এটা হাই প্রিপারেশন দিয়ে high dose, high intensive care নিয়ে ফুল সায়েন্টিফিক কাজ করার জন্য। আমরা ফুল সায়েন্টিফিকে যাই না কেন, মানে যে জিনিসটা যত বেশি হার্ডি তাকে তত বেশি অবহেলা করা হয়, আর যেটা যত বেশি নরম তাকে তত বেশি যত্ন করা হয়। দেশি মুরগির মতো অবস্থা। এটাকে অনেক বেশি হার্ডি হওয়ার কারণে, অনেক বেশি শক্ত হওয়ার কারণে এর কোনো যত্ন নেওয়া হয় না, পরিচর্যা করা হয় না, এর যা খাবার তা দেওয়া হয় না, কিন্তু আমরা আশা করি অনেক বেশি পাবো। আর এখানে যেহেতু এটা খুব লাক্সারিয়াস কন্ডিশন, খুব ফেভারেবল, আমরা এটাকে সায়েন্টিফিক অনেক যত্ন সহকারে করার পরিকল্পনা করতেছি, যেন অত্যন্ত সুবিচি সুন্দর নিয়ে মাছটাকে স্বাবলম্বী করা যায়। আমরা সেই কাজটা করতেছি। আমরা সারা দেশে এই গলদার চাষ নিয়ে কাজ করতেছি। সবাই সুন্দরভাবে সায়েন্টিফিকভাবে একভাবে গলদা চাষ করতে পারে এবং লাভবান হতে পারে, এই কাজটা করতেছি। ঠিক আছে, ইনশাল্লাহ। Thank you.